পরিবারের সদস্যদের বাঁচাতে গিয়ে বালুরঘাট কলেজের তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রদের দ্বারা আক্রান্ত হলেন বালুরঘাটের বিজেপি বিধায়কের পিএ অমিত খটিক। অভিযোগ, সোমবার রাতের বেলা বালুরঘাট শহরের বিশ্বাসপাড়া এলাকায় পরিবারের তিন সদস্যকে মারধরের প্রতিবাদ করতে গিয়েই আক্রান্ত হন অমিত খটিক। ঘটনায় জখম অবস্থায় বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি বিধায়ক অশোক লাহিড়ীর পিএ অমিত খটিক। খবর পেয়ে মধ্যরাতে অমিত খটিকের সাথে দেখা করতে যান বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্যরা। এদিকে এ নিয়ে বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করতে চলেছেন আক্রান্ত বিজেপি বিধায়কের আপ্ত সহায়ক। যদিও তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে তাদের বিরুদ্ধে তোলা অভিযোগ অস্বীকার করেছে, পাল্টা এটি পারিবারিক বিষয় বলেই তৃণমূল ছাত্র পরিষদ দাবি করেছে। অভিযোগ পেলে পুরো ঘটনা খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে বালুরঘাট থানার তরফে। জানা গিয়েছে, সোমবার বালুরঘাট কলেজে অমিত খটিকের কাকাতো ভাইয়ের সঙ্গে ঝামেলা হয় কলেজের পড়ুয়াদের। সেই ঘটনার জেরেই তার পরিবারের সদস্যদের মারধর করা হচ্ছিল। বাঁচাতে গেলে অমিত খটিককেও মারধর করা হয়।
কে মারধর করলো কারা কারা তোমাকে?
আমি এক জায়গায় অন্য জায়গায় ছিলাম, তো আমার বোন ফোন করে আমাকে যে এখানে দাদা কিছু কলেজের ছেলেপেলে এসে আমাকে এখানে মারছে। তো আমি তো শুনে সেখানে গেলাম, ওদের বললাম কী হয়েছে, ওরা কোনো কথা না বলতেই আগে গায়ে হাত দেওয়া শুরু করে দিল। এমনকি আমার বোনকেও মেরেছে, আমার জামাইকেও মেরেছে।
মানে কারা যারা মারধর করলো তারা কি আহ,
আমি কাউকে চিনি না, এখনও নামও জানতে পারিনি তাদের। হ্যাঁ, আমি খোঁজ করছি কে তারা, আমি না খোঁজ করে নাম তো বলতে পারবো, কাউকে চিনি না। সব ছোটো ছোটো অল্প বয়স, আঠারো উনিশ কুড়ি বছর বয়স, সব কলেজের ছেলে,
কলেজের পড়ুয়া নাকি সব? মানে কেন মারধর করলো হঠাৎ করে এভাবে? আহ, কিছু বোঝা যাচ্ছে না।
কিচ্ছু জানি না।
এ নিয়ে কি আহ, পুলিশের দ্বারস্থ হবেন লিখিত অভিযোগ?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
মানে এই ধরনের অ্যাটাক, মানে যেটা জানা যাচ্ছে তৃণমূল ছাত্র পরিষদ মানে কলেজেরই সব এরা নাকি এসে মারধর করেছে, এরকমভাবে একটা জানা যাচ্ছে।
ছাত্র পরিষদ কিনা সেটা আমি বলতে পারবো না, কিন্তু কলেজের ছেলে সেটা আমি জানি
মানে মারধরের কারণটা কি কিছু বোঝা যাচ্ছে না।
না। আমি আসতে আমি এসে দেখি অলরেডি এদের মারা, আমার জামাইকে মেরেছে, আমি এসে আটকা দেখেছি, আমাকেও সাউন্ড মারতে শুরু করে দিয়েছে।
এ- এমনি অশোকদা ফোন করে খবর টবর নিয়েছে?
অবশ্যই নিয়েছে, ফোন করে নিয়েছে, খবর নিয়েছে, কেমন আছে না আছে।
ফোন করে।
আমি বললাম দাদা এখন মেনে ডাক্তার দেখিয়েছি, কী বলছে আপনাকে জানাচ্ছি পরে।
ঠিক আছে, মানে তাহলে অভিযোগ করবে এই নিয়ে।
অবশ্যই করবো।
দেখুন, বালুরঘাটে যেভাবে তৃণমূলের যে সন্ত্রাস চলছে তার আজকে উদাহরণ দেখুন। আমাদের পার্টির কর্মী, বিশেষ করে বালুরঘাটে এমএলএ এমএলএ অশোক লাহিড়ীর যিনি পিএ, তাকে তৃণমূলের কিছু গুন্ডা তা যেভাবে মেরেছে, এটা অনৈতিকভাবে ওইভাবে মেরেছে। কেননা তার মাথায় যেভাবে চোট আছে তাতে একটা গুরুতর বিষয় হতে পারত। তো আমরা দেখছি রুগীটা সুস্থ হওয়ার অবধি, এবং আগামীকাল এ নিয়ে বালুরঘাট থানায় কমপ্লেন হবে। আমরা প্রশাসনের কাছে দাবি রাখবো অবিলম্বে এইভাবে দিনে রাতে তৃণমূলের যে সন্ত্রাস বালুরঘাটে চলছে এটা বন্ধ না করলে বালুরঘাট শহরে বিজেপি বৃহত্তর আন্দোলন অংশগ্রহণ করবে। ধন্যবাদ।
আমার ভাইয়ের বন্ধুর সাথে। তো আমার ভাই বাঁচাতে যায় বন্ধুকে, বাঁচাতে গিয়ে আমার ভাইকে মারে। তখন ও যেহেতু ছেলেটাকে চেনে, ও ফোন করে বলে একে যে জামাইবাবু আমাকে এরকম এরকম ওই ছেলেটা মারছে। তখন ওই ওই ছেলেটাকে ফোন করে যে ভাই তুই এত বড় হয়ে একটা বাচ্চা ছেলেকে কেন মারলি? তখন ও একে ডাকে যে বিশ্বাস পাড়ায় আয়। তখন ও একা না গিয়ে, আমি ওকে একা যেতে দিইনি, আমিও আসছি ওর সাথে। তখন ওরা তিরিশ জন ছেলে নিয়ে আসছে আমার হাজব্যান্ডকে মারার জন্য। এবার ওরা ভাবছে হয়তো আমার ভাইরাও আসছে সাথে।
হ্যাঁ, এরাও আছে ওদের সাথে।
তিরিশ জন ছেলে একে মারার জন্য আসছে। তারপর ওখানে অনেক কজন লোকজন ছিল, আমার বাবা দাদাকে বলে, তখন তারাও আসে, এসে তাদের সাথে একরকম ধস্তাধস্তি মারপিট। সতেরো আঠেরো বছরের ছেলে, পুরো ড্রিঙ্ক অবস্থায় ছিল, সতেরো আঠেরো বছরের ছেলে পুরো ড্রিঙ্ক অবস্থায় ছিল। একটাই ছেলে যে আমার দাদাকে মারছে, আমার বাবাকে মারছে, আমাকে মারছে, একটা নখ নেই, তার বেল্ট খুলে আমাকে মারছে মাথায় এখানটায়। ওর নামটাই জানি না, কলেজে পড়ে I think, আমি নাম জানি না।
কোনো কোনো দল টল করে?
হ্যাঁ না, সেটা আমি ওগুলোর বলতে পারছি না, কিন্তু কলেজে পড়ে।
কোনো দল টল করে?
এই যে মাথায় মারছে, চোখ এই যে একটা লাল হয়ে গেছে, একটা নখ নেই। দাদাকে মারছে, দাদার মাথা ফেটে গেছে, বাবারও লাগছে, বাবার মাথা ফুলে গেছে।
দাদা তো এমএলএ এখানকার পিএ মনে হয় না?
হুম, সেগুলো আমি পিয়ে, কিন্তু মেন হচ্ছে ভাইকে মারছে, সেই কারণে আর কি দাদা হয়ে গেছে এক এক প্রকার ছাড়াতে।
মারধর তখনই মারধর করেছে।
হ্যাঁ, মানে দাদা হয়ে গেছে যে বোনকে এখানে যখন ফোন করে বলে একজন তোর বোনের সাথে এরকম তোর বোনকে একজন মারছে, তখন আমার দাদা আমাকে ছাড়াতে আসে।
আপনারা কি পুলিশে কোনো অভিযোগ করেছেন বা
না, আপাতত এখনো কিছু করিনি।
পুলিশ গেছিল ওখানটায়?
হুম, পুলিশ আছে।
হ্যাঁ, পুলিশ ওখানে গেছিল, পুলিশের সাথে কথাবার্তা হয়েছে।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম পায়েল খটিক।
দাদা, তৃণমূল ছাত্র পরিষদের বালুরঘাট কলেজের আহ, অভিযোগ উঠছে যে আহ, বালুরঘাটের যিনি বিজেপি বিধায়ক রয়েছেন তার পিএ কে মারধর করা হয়েছে।
হুম।
আহ, বিষয়টা কি জানেন বা কি আহ, শুনেছেন?
দেখুন, বালুরঘাট কলেজে আমি যতদূর জানি বালুরঘাট কলেজে কোনো ঝামেলা হয়নি। তবে বাইরে যেটা শুনলাম আপনাদের মুখে, আমি পরে দেখলাম যে ওটা হলো আপনার পারিবারিক কোনো সমস্যা হয়েছে। এখানে তৃণমূল ছাত্র পরিষদ বা ছাত্র পরিষদ কোনোভাবেই যুক্ত না, ঠিক আছে। তবুও আপনাদের মুখে শুনলাম, যদি তৃণমূল ছাত্র পরিষদের কেউ যুক্ত থাকে আমি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবো, দল দলের মতন ব্যবস্থা নেবে দলীয়ভাবে।
আচ্ছা, এ- এই যে মানে যে অভিযোগটা উঠছে সেটাতে আপনি কি বলছেন যে মানে আহ, যে পারিবারিক কোনো প্রবলেম রয়েছে?
দেখুন, কারো পারিবারিক ঝামেলা, কারো নিজের দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, এটা যদি কেউ মানে বিরোধী পার্টির নাম বদনাম করবার জন্য যদি কেউ বলে, সেটা তো ভুল করছে না। তো মানুষ জানে, মানুষ দেখছে। যদি কেউ জড়িত থাকে তৃণমূল ছাত্র পরিষদ, আমি আবারও বলছি, আপনাদের মুখে আমি ফার্স্ট শুনলাম এই ঝামেলার বিষয়ে, দল দলের মতন ব্যবস্থা নেবে, দল ইনকোয়ারি করে দল দলের মতন ব্যবস্থা নেবে।
মানে কলেজে কোনো প্রোগ্রাম মানে প্রবলেম হয়নি আজকে?
না, আজকে কোনো কলেজে ঝামেলা হয়নি, কলেজে কোনো গন্ডগোল হয়নি।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।